মানুষ মানুষের বা জনগণের, সাধারণ জনগণের বা আমাদের একটা চিন্তা ভাবনা ছিল। কি চিন্তা ছিল? যে নতুন একটা দল আসতে পারে, নতুন একটা দলের আবির্ভাব ঘটতে পারে। তো অনেকেই বলছে যে নতুন দল না আসা পর্যন্ত নির্বাচন হবে না, নির্বাচন তখনই হবে যখন নতুন একটা দল আসবে, সে দলটা মোটামুটি একটা লাইনে আসবে, মোটামুটি স্ট্রং হবে, অর্থাৎ তারা ক্ষমতায় যাওয়ার মতো একটা পজিশন তৈরি করবে, ঠিক তখনই প্রফেসর ইউনূস ইলেকশন দিয়ে দিবেন। কিন্তু আমরা দেখলাম অলরেডি একটি দলের, নতুন একটি দলের আত্মপ্রকাশ ঘটেছে, নতুন একটি দলের আত্মপ্রকাশ ইতিমধ্যে ঘটে গেছে, সেটা আমরা দেখতে পেলাম। তো অনেকে ধারণা এটা সমন্বয়কদের দল, না, এটা সমন্বয়কদের দল না, এটা নতুন দল, অন্য কোনো পার্টির দল এটা। কারণ এখানে যে লোকগুলা, সেটা সেই লোকগুলাকে সমন্বয়ক সমন্বয়ক মনে হচ্ছে না, এরা সমন্বয়কদের দল না, এরা অন্যান্য বহিরাগত দল। তো যাই হোক, বহিরাগত বলতে এটা নতুন দল। এখন এই নতুন দল কেন আসলো, তাদের উদ্দেশ্যটা কি? দল আসতেই পারে, একটা স্বাধীন দেশের বিভিন্ন সময় দল তৈরি হবে, নতুন সংগঠন হবে, আহ নতুন ভাবে সবকিছু তৈরির পায়তারা চলবে, দেশের মঙ্গল হবে, এটা খারাপ কিছু আমরা ভাবতেছি না। তো দলটার কিভাবে আত্মপ্রকাশ করলো দেখি আমরা। নতুন দলের আত্মপ্রকাশ, ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে, ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে বাইশ দফা বাইশ দফা সংস্কার প্রস্তাব নিয়ে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। তারা আসছে, তারা শুরুতেই দফা নিয়ে আসছে বাইশটা। ছাত্রদের যে গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থানটাকে তাদের যে উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যগুলো, আকাঙ্ক্ষাগুলো যাতে তারা বাস্তবায়ন করতে পারে, সেই লক্ষ্যেই তারা মাঠে নামছে। দফা হচ্ছে বাইশটা, বাইশ দফা সংস্কার প্রস্তাব, সংস্কার করতে হবে, মানে বাইশটা জায়গায় সংস্কার আনতে হবে, সেই প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। দলটার নাম কি? দলটার নাম হচ্ছে বিপ্লবী গণজোট। গণ অধিকার পরিষদ ছিল নুরুল হক নূরের, আর এদের হচ্ছে বিপ্লবী গণজোট। তাহলে বিপ্লবী নামটা কেন আসলো? মানে এখন তো বিপ্লব, চারিদিকে শুধু বিপ্লব আর বিপ্লব, বিপ্লবের ছড়াছড়ি, তো সেজন্য তারাও নামকরণ করলো বিপ্লব। তাইলে বিপ্লবী গণজোট। তো এই বিপ্লবী গণজোট হয়তোবা ক্ষমতায় এই মুহূর্তে আসতে পারবে না, কারণ নতুন একটা দল আসলেই ক্ষমতা আসা যায় না। আমরা যতটুকু জানি যে এখন বর্তমানে ক্ষমতায় আসার মতো যোগ্যতা রাখে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বা কোনো কারণে যদি জাতীয়তাবাদী দল হোঁচট খেয়ে যায়, তাহলে অবশ্যই ক্ষমতায় চলে আসবে জামায়াত ইসলাম, বাংলাদেশ জামায়াত ইসলাম। তো এই দুইটা দলের বাহিরে অন্য কোনো দলকে এই মুহূর্তে ক্ষমতায় দেখা, ক্ষমতায় উঠানোর চেষ্টা করা, এটা সম্পূর্ণ কাল্পনিক। নুরুল হক নূর যেটা বলছেন যে ঘন জোয়ার বইতেছে তার দলের, সে তিনশো আসনে নির্বাচন করবে, তিনশো আসন, প্রত্যেকটা আসনে গোল্লা মারবে, প্রত্যেকটা আসনে নুরুল হক নূর কি করবে, বড় বড় গোল্লা মারবে। এটা আপনারা মিলায় দেখেন, ঠিক আছে, এটা আপনারা মিলায় দেখেন, এটা আমার ব্যক্তিগত মতামত। অনেকেই বলছে নাইম ইলি ভাই দক্ষিণ কোরিয়া থেকে, সেও এই ধরনের আহ ইঙ্গিত দিয়েছে, সরাসরি বলে নাই আমার মতো যে গোল্লা মারবে, কিন্তু তার ইশারা ইঙ্গিতে ওরকমই মনে হয় যে যদি ভিপি নূর সাহেব তিনশো আসনে ইলেকশন করেন তাহলে সে গোল্লাই মারবে, একটা আসনও পাবে না, একটা আসনও তার পক্ষে পাওয়া সম্ভব না। অথচ সে গণজোয়ার বানায় ফেলতেছে, গণজোয়ার বইতেছে। যাই হোক, পাইতেও পারে, আবার বলা যায় না, সে যেভাবে গণজোয়ার বইতেছে, বাংলাদেশ বাংলাদেশের টাকার খেলা হয়, টাকা টুকা দিয়া হয়তোবা সে আবার চক্রান্ত মক্রান্ত করে অনেকে বলতেছে যে আওয়ামী লীগকে সে পুনর্গঠনের ধান্দা করতেছে এবং ভারতের এজেন্ডাকে বাস্তবায়নের চেষ্টা করতেছে, হয়তোবা ওই ধরনের চক্রের মাধ্যমে সে কিছু একটা করেও ফেলতে পারে। যাই হোক, আপনাদের জানা থাকলে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।